তবে তিনি আসলে এই জায়গাতে অবস্থান করতে চায়, সেটা কঠিন হবে।
একদম বলতেই হবে যে কিছুটা কঠিন তো হবে, তবে একদম দেখো অসম্ভব কিন্তু নয়। এবার কিন্তু আমরা বিরাজকে দেখতে পাচ্ছি, তিনি সাইড চেঞ্জ করছেন।
হুম, হুম, হুম।
বানি triple four expectation demand fill আপের যে ব্যাপারটা গতদিন কিন্তু তারা চেষ্টা চালিয়েছেন, অসম্ভবভাবে কিন্তু তারা নিজেদেরকে টিকিয়ে রাখার লড়াইতে ছিলেন এবং বলবো যদি টপ সিক্সের হিসেব বিবেচনা সেখানেও তাদের নামটা ছিল, বাট আজকের দিনে আরো বেশি উঠে আসতে পারেন কিনা, ঘুরে দাঁড়াতে পারেন কিনা দেখবার অপেক্ষা। A K M Miraj line up যেভাবে সাজিয়েছেন, তুসিন রোমানদের মতো প্লেয়ারদেরকে যখন দলে ভিড়িয়েছেন তখন একটা ব্যাপার কিন্তু আসলে তারা পুরো কমিউনিটিকেই জানিয়েছেন, ওভারঅল ফ্রি ফায়ার বাংলাদেশ কমিউনিটিকে জানিয়েছেন যে হ্যাঁ স্টাররা চাইলে যে কোনো দলকেই তারা একদম দমিয়ে দিতে পারেন, সঙ্গে যখন থাকে তাহমিদের মতো একজন আউটস্ট্যান্ডিং অ্যাথলিট, যিনি তার অ্যাকিউরেট অ্যাকিউরেসি, তার accurate game plan, game play সবকিছু মিলিয়ে তার কন্টেন্ট ক্রিয়েশনকে এক অন্য মাত্রায় নিয়ে গেছেন, তখন এই এ কে এম মিরাজ তিনি হয়তোবা কপালে কোনো চিন্তার ভাঁজ ফেলবেন না, বাট হ্যাঁ চিনতে পারতে পারে এখন, কারণ Flicker inform Flicker with Shubho সেখানে রয়েছে আউটস্ট্যান্ডিং লিডার টপ ওয়ান মানিকের মতো সাপোর্টিভ রোল যখন একটা দলে রয়েছে রাত ভাইদের এগেনস্টে, এবার কি করবেন এ কে Miraj? That's the question. But Dibosh Gaming has the gate wipe out হয়ে গিয়েছে, রক্সম্যানদের নাম বারবার যেন এগিয়ে আসছে, এবার কি করবেন?
ওয়াও!
এবং সেই সাথে কিন্তু আমরা ও নাইস শট কানেকশন, ফ্লিকারের শট পেয়েছে কানেকশন, ফ্লিকার এবার হয়ে গিয়েছে নক এবং নক নিয়ে এবং দূর থেকে আরো কিছু ড্যামেজ জুড়বেন, আনাদার নক, শুভ এন্টার করবেন, ক্লোজ রেঞ্জে ড্যামেজ দেবেন, দেওয়ার মতো একটা অ্যাঙ্গেল তিনি পেয়ে বসবেন এবং সেখানেও তুসিনকে কিন্তু এবার রোল প্লে করতে হবে। এবার ফ্লিকার আকাশ থেকে তুসিনকে নামিয়েছেন নক করে এবং সেই সাথে কিন্তু আবারও সিচুয়েশন কন্ট্রোলে নেওয়ার ট্রাই করবেন। এবার কি করবেন actually Roman? That's the question, that's the question goal to Roman. এবার একা, ও nice, look look look, Roman the true saviour for A K M Miraj.
করা, তাকেই তুলে নেওয়া, এটা তবে কিসের ইঙ্গিত দিচ্ছে এই মুহূর্তে? With ten elimination point Roxman তাদের অপোনেন্টই আমরা অপু ভাই টু পয়েন্ট জিরো দেরকে দেখতে পাবো। রাহাত এগিয়ে যাবে।
তবে রাহাদের সাথে সাথে তার টিমের আনসু হোয়াইটের দিকেও নজর রাখতে হবে, কারণ ডাউন হয়েছিল, রিকল পেয়েছেন আবার লং থেকে কিছু চার্জের চেষ্টা, তবে এবার শর্ট রেঞ্জের রাহাত যথেষ্ট মারকুটে ভঙ্গিতে পারফরমেন্স চেষ্টা করছেন। আমি আমি বিলিভ করি যে রক্সম্যান গেমিং অ্যাকচুয়ালি তাদের পজিশন গ্র্যাব করতে একেবারেই ছাড়েনি। মুহূর্তে Maruf the last one athlete, এবং তাকে বিদায় দিলেই কিন্তু এই সিচুয়েশনে অপু ভাইদের রাজত্ব কিছুটা ক্ষীণ হবে। এবং আরো একজন যদিও লং এ রয়েছেন, সেই দিকেই নেজা এগিয়ে যাচ্ছেন। এম ফাইভ নাইনটি হাতে ভালো একটা টেক ডাউন দিবেন and good bye good bye good.
নতুন বছরে ফুড প্যান্ডা থেকে অর্ডার করুন মজাদার খাবার আর ডিল নাও করে পেয়ে যান একশো পঞ্চাশ টাকার ছাড়। Seven days, Sadia's Kitchen, Secret Recipe, Sultan's Time ও।
টিম সাপোর্ট মানিক, যখন তারা ফুললি টিমটা এন্টার করলো টিম একে মিরাজদের এগেনস্টে গোল টু, আমরা কিন্তু দেখতে পাচ্ছিলাম, বলছিলামও সঠিক যে হ্যাঁ, Roman Tusin perfect choice for A K M Miraj hundred percent. অন্যদিকে বাংলাদেশ টপ ওয়ান যখন তাদের প্রতিপক্ষ, তখন আসলে এই বেস্ট চয়েসের এগেনস্টেও তাদেরকে ডিসপিউট দেওয়ার জন্য, তাদের এগেনস্টে কম্পিট করার মতো ফ্লিকার খুবই শার্প শুটার, আর Shubho is outstanding one v two, one v three, sometime Full V one v four taker player. So এমন টিম যেখানে মানিকের মতো একজন সাপোর্টিভ রোল রয়েছে, সো লেভেলে লেভেলে সমানে সমানে কম্পিটিশনটা হবে, ঠিক তেমনটাই হলো। যখনই ক্লোজ এন্টার করলেন বাংলাদেশ টপ ওয়ান, ঠিক সেখানেই একে মিরাজরা একটু নড়বড়ে হয়ে যায়, সেখান থেকেও টেকনিক্যালি নিজেকে সেভ করে রোমান যে খেলটা দেখালেন, যে আসলে ক্লাইম্যাক্সটা দেখালেন, এটার জন্য কিন্তু মোটেও অপেক্ষমান ছিলেন না কেউ।
ওয়াও!
এটা কিন্তু সত্যি একটা সারপ্রাইজিং অ্যাটাক ছিল।
ইয়েস, এবং বলতে বলতেই কিন্তু আবারও ব্যাক করেছি আমরা ম্যাচের মধ্যে। লাস্ট থ্রি টিম ব্যাক করি, আমরা বেশ কিছু টিম দিয়েছে সেটা দেখতে পাচ্ছিলাম। টপ ওয়ান বিদায় নেবেন, তবে সেই জায়গায় রক্সম্যান গেমিং, জারা গেমিং এন্ড সিয়াম ভাই তিনটি টিমকে অবস্থান করতে এন্ট্রি নাও।